আপনিও চাইলে চুলায় এই বনটা বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। এখানে একটা বোল নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট, দিয়ে ভালো করে মিলিয়ে নিতে হবে। না হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, দিয়ে ভালো করে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে সব একটা গোলা বানিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যত ভালো করে মিশাবেন আপনার বনটাও তত সফট হবে। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ময়ান করে নিচ্ছি। এখন উপর থেকে একটু তেল দিয়ে একটু উপর থেকে করে দিচ্ছি। দিয়ে একটাই যে এরকমের, যাদের কাছে ইয়া নাই তারা চাইলে এভাবে আমার মতো পলিটিনে এভাবে মুড়িয়ে তারপরে রেখে দিতে পারেন। আমি রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। চলে যাচ্ছি পরের ধাপে। এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল, হাফ কাপের একটু কম, আর দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি বড় সাইজের। পেঁয়াজটি একটু নরম হয়ে গেলে তখন এখানে মশলা দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর আদা বাটা। এখানে সব হাফ চা চামচ করে আছে। একটু মশলাটার সাথে ভেজে নেব। না হয়ে গেলে এই যেখানে চিকেন ঝুড়া করে নিয়ে নিয়েছি, আছে হাফ কাপের মতো। এখানে দিয়ে দিচ্ছি দুধ, দুধের সাথে একটু আটা মিশিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার মিশ্রণটা কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সবশেষে সয়া সস, দিয়ে একটু নেড়ে চেড়ে, এটা খুবই টেস্টি হয়। এভাবে আপনি যে কোনো কিছু বানিয়ে নিতে পারবেন খুব সহজে। এখানে এই যে আমার ডোটাও ফুলে ডাবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন বাতাসটা বের করে আবার একটু ভালো করে মুথে নিতে হবে। গোলাটা যত ভালো ময়ান করবেন আপনার বনটা বেশি সফট আর নরম হবে। এখানে আমি একটু গুঁড়ি নিয়ে এখানে এই যে দেখতে পাচ্ছেন বেশি অনেক আঠালো ছিল, এখন কিন্তু ওরকম আঠালো নেই। এখন আমি একটা ডো নিয়ে রুটি বেলে নিচ্ছি, বেশি পাতলাও না আবার বেশি মোটাও না। না হয়ে গেলে ছাড় দিয়ে একটু ছুরি দিয়ে কেটে এখন পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে হাতে থেকে উল্টিয়ে দেব। একটা ছুরি দিয়ে এই যে এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি।
এখন উপরে যেভাবে চেপে চেপে উপর দিকে দিয়ে দিচ্ছি। একটা ডিম নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি দুধ, একটু এর উপরে ব্রাশ করে দেব। ব্রাশ করা হয়ে গেলে একটা স্টিলের প্লেট নিয়ে নিতে হবে, অবশ্যই স্টিলের প্লেটই নিতে হবে। এখন তেল ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে এখানে বনগুলো দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। আগে থেকে একটা হাঁড়ি আমি হিট করে রেখেছি, এর উপরে প্লেটটা দিয়ে সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 40 মিনিট। এই তো হয়ে গেছে। আমি একটু চেপে দেখাচ্ছি কতটা সফট আর নরম হয়েছে। ভিতরটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এতক্ষণ যারা ভিডিওটা দেখছিলেন সবাইকে ধন্যবাদ। আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ।